আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে আমি আপনাদের সম্মুখে মাহে রমজানের রহমতের দশ দিনের ছোট্ট একটি ফজিলতপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমরা সবাই জানি মাহে রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, প্রথম দশ দিন হচ্ছে রহমতের দশ দিন, দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাতের দশ দিন, তৃতীয় দশ দিন হচ্ছে নাজাতের দশ দিন। আমরা এই রহমতের দশ দিনে এখন এই রহমতের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি। প্রিয় দর্শক সুধী মণ্ডলী, মুসলমান ভাই ও বোনেরা, এই রহমতের দশ দিনে আমরা কি করব, কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি প্লেস থাকবেন, খুশি থাকবেন, রাজি থাকবেন, কোন আমলের মাধ্যমে আমরা আল্লাহকে রাজি করতে পারবো, সেই আমল আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলছি। সেটি হচ্ছে, আমাদেরকে এই রহমতের দশ দিনের মধ্যে আমরা তো দিনের বেলায় সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আমরা আমাদের পানাহার, যাবতীয় ইন্দ্রিয় কাজ, যে সমস্ত কাজ করলে গুনাহ হবে এই সমস্ত কাজ বিরত থাকব, খাবার দাবার থেকে বিরত থাকব। এটা হচ্ছে রোজা। এর পাশাপাশি আমরা সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য সবসময় অন্তরের মধ্যে আল্লাহর ভয় এবং আল্লাহ পাকের জিকির স্মরণ আমাদের কলবের মধ্যে রাখতে হবে। অন্তরের মধ্যে আমাদের আল্লাহ পাকের জিকির আজকার স্মরণ এই অন্তরের মধ্যে রাখতে হবে। তারপরে কি করতে হবে আমাদেরকে? তারপরে আমরা বেশি বেশি করে নফল ইবাদত বন্দী করব, কোরআনুল কারীম তেলাওয়াত করব। কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়। এরকমভাবে এরকমভাবে আপনি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত বন্দেগী, এশরাক, আওয়াবিন, চাশতের নামাজ, যত প্রকার ইবাদত বন্দিগি আছে সব প্রকার ইবাদত বন্দিগি আপনি করতে পারেন। রমজানের এই প্রথম দশ ভাগে আপনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ তাহমিদ পাঠ করবেন। এই রমজানের প্রথম দশ দিনে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। এই রমজানের প্রথম দশ দিনে আপনি মিথ্যা কথা পরিহার করবেন, মিথ্যা ছেড়ে দেন। আপনি মানুষের সঙ্গে অতিরিক্ত অতিরঞ্জিত কথা থেকে আপনি দূরে থাকেন, এগুলো পরিহার করেন, অ্যাভয়েড করেন। আপনি কি করবেন? তাসবিহ তাহমিদ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, বিভিন্ন তাসবিহ তাহমিদ পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের এই সাগর এই প্রথম দশ দশ দিনের মধ্যে অগণিত রহমত বান্দার উপর নাসিল হতেছে। আমরা কি পারবো না এই আমলগুলো করে আমরাও সেই অগণিত রহমতের দশ দিনের মধ্যে আমরাও অগণিত রহমতের সাগরে উতলে উঠে আমরাও সেই রহমতের ভাগীদার হতে? আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে।